Hey guys, welcome back to my channel. তো আজকে হচ্ছে পুচকির জন্মদিন, তাই আমি আর মুন্না এখন যাচ্ছি বাজারে কিছু বাজার করতে। তো চলো ভিডিওটা স্কিপ না করে কন্টিনিউ।
আমরা এই যে বেরিয়ে পড়েছি, এখন যাব হচ্ছে বাজারে। আর আজকে কিন্তু খুব গরম ছিল। এই যে এইদিকে চলে এসেছি হচ্ছে একটা মিষ্টির দোকানে কেক নেওয়ার জন্য। আর হচ্ছে একটু বসেছিলাম কারণ উনি কেকটা নিয়ে আসছিল।
মুখটা ঠিক করো। ওরে বাবা।
এই যে এই কেক দুটোর মধ্যে কিন্তু আমাদের এই চকলেট কেকটাই পছন্দ হয়েছে। তারপরে ওই কেক টেক নিয়ে আমরা চলে গেছিলাম হচ্ছে বাড়িতে। এই যে এখানে আছে কেক, টুপি, বেলুন, তারপরে মোমবাতি, সব কিছু নিয়ে চলে এসেছি। আর ও তারপরে এসেছিলাম ওই ফটোর দোকানে, এখানে একটা ফটো বাঁধাতে দেওয়া ছিল, ওটা নিতে। তবে এই যে বাড়ি চলে এসেছি, সব রান্না বান্না কমপ্লিট হয়ে গেছে। আর এখন আমি এই যে পুচকির ভাত বাড়ছি, এখানে থালাটা সাজাচ্ছিলাম। এখানে ছিল হচ্ছে সাত রকমের ভাজা, ছিল আলু ভাজা, উচ্ছে ভাজা, পটল ভাজা, তারপরে ভেন্ডি ভাজা, বটবটি ভাজা ছিল, কুমড়ো ভাজা ছিল, আর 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 ছিল হচ্ছে মাছ ভাজা ছিল, বেগুন ভাজা ছিল, আর আপাতত মনে পড়ছে না। আর তারপরে যে এখানে আমার সাজানো হয়ে গেছে, এই যে খেতে দিয়েও দিয়েছি। আর এখানে তরকারির মধ্যে ছিল হচ্ছে টক ডাল, পোলট্রির মাংস, খাসির মাংস, আর ছিল আমের টক, মিষ্টি, পায়েস আর দই ছিল।
এই ভালো গরম
বসো
এই গেঞ্জি ভালো না।
হুম।
এই তো বাবা
বসো না, ভাত খাও। খাও।
আর দাঁড়াতে হবে না, বসে বসে ভাত খাও।
এই এই এই
হুম।
বসে কথা দোলে দোলে। এই যে দাদা তাকাও, এই যে এই যে কাটিং কাটিং করো, এই যে
ওরে বাবারে।
না, বসো বসো, এবার এবার বসো, এবার বসো, এবার আর করতে হবে না, এবার বসো না, বসো।
আসন করে বসো, আসন করে।
আর বসবে না। না, এই যে ভাত খাও, এই যে এটা এটা খাও, এই যে এটা খাও, নাও নাও, এখান থেকে নাও, এই যে এখান থেকে নাও।
ওই যে খাও খাও, তুমি নাও, তুমি নাও।
পায়েস খাওয়া দাওয়া
দাও সবাই দাও।
দে বটা
চামচ নিয়ে আসো একটা চামচ।
দাদা
না ভালো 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 করে নাও। এই যে যে
কাকা এদিকে তাকা।
আমার ভালোই লাগতেছে না। তাহলে এই যে মিষ্টি না, মিষ্টি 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 দাঁড়াও এখানে
মিষ্টির প্লেটটা দে এদিকে।
এই যে এই যে এই যে, এই যে মিষ্টি।
ওর কলার উপর দে, কলার উপর দে।
আমার দিয়ে দে নিয়ে। আ কাকা আ আম আম বাহ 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 আম। দাদা কাকা কাকা এই যে এদিকে এদিকে তাকা।
দে তো সুজাদি খাওয়া।
দাদা আম।
হুম
গরম না তো?
গরম নাকি কি জানি
কি জানি দেখ তো গরম।
গরম তো। গরম তো পুরো।
জল দাও, জল দাও, ওরে জল দাও।
না না সেরকম
জল খাও, জল খাও।
ইয়েতে সবকিছু দিয়ে একটু একটু করে মাখা এক গাল খা।
এখানে এই যে আমি ওকে খাইয়ে দিচ্ছিলাম।
দাদা আমার দে।
আরে একটুখানি কুটি কুটে শুধু।
দাদা দাও।
গরম পায়েস।
হ্যাঁ ও আঙুলে দেখবি তো যে গরম নাকি আগে দিয়েছে।
পায়েসটা পরে তারপরে নিয়ে এসছে।
না করা তো অনেক
এ রাম, এ রাম,
আবার দাও।
এই নিজে না খাবি রাখ, আমি পয়সা দিয়ে কেনা।
ইস রে।
খাবে না বলে দেখো, দেখো।
ও খাবে না বলে ফেলা দিচ্ছে।
দূরে রাখ, ওইখানে আবার তুলে ফেলা।
প্লেটটা সরাই দিত শুনলি।
বাহ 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 বাহ।
মিষ্টি কিন্তু বেশি, পায়েসটা বেশি দিয়েছি। ভালো লেগেছে? না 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 জল।
জল খা, জল জল।
অল্প দিস.
পায়েস কিন্তু বেশি ছিল।
ওই তরকারি ইয়ে লাগে না,
ষাট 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 ষাট।
পায়েস খাবো? পায়েস
গরম ফু দিয়ে দিস.
অল্প করে দিবি,
আর না মিষ্টি ভেঙে
আবার থুতু না বেরোয়।
পায়েস ভালো খায়।
মিষ্টি
ভালো।
এই যে দই, আর এই ওকে খাওয়ানোর পরে ওর থালাই আমি খেয়ে নিয়েছি। ও তো খেতে পারে না, ও এক গাল খেয়েছে। আর হচ্ছে তারপরে ওর থালাতেই আমি খেয়ে নিয়েছি।
কামড়ায় না, কামড়ায় না, ফেটে যাবে।
খাওয়া দাওয়ার পরে রেস্ট নিয়ে এই যে তারপরে সন্ধ্যাবেলা পুচকি রেডি হয়ে গেছে কেক কাটার জন্য।
এদিকে তাকাও, এদিকে তাকাও, এই যে, এই যে,
এই যে এখানে কিন্তু সুন্দর একটা লাল রঙের ড্রেস পরেছে, আর ওকে কেমন লাগছে সেটা কিন্তু অবশ্যই জানিও।
কই রে কোটের জন্য।
এটা হচ্ছে একটা শখ ছিল ওকে মেয়ে সাজানোর, তার জন্য ওকে একটা মেয়েদের ড্রেস পরানো হয়েছে।
এই যে উই বাবা, বাবা,
আর এই ড্রেসটা কিন্তু মা ওকে গিফট করেছে জন্মদিনে।
গরম না কিনিস না, ওর
এদিকে তাকাও, এই যে, এই যে, ও শোনা, ও শোনা,
গরমে গরমে সহ্য করতে পারবে না।
ওরে বাবা রে, দেখি দেখি,
এখন গেঞ্জি টাইপের জামা কিনবি, রোজ পরাবি। এখন এত গরম এইসব জামা পরেও সহ্য করতে পারবে না।
এই যে, এই কেলেটা
গেলে
কে মেয়ে সেজেছে? এদি ওরে দাঁড় করা তো।
দেখি দেখি সোনা, ও ঠান্ডা বাবা, দাঁড়াও তো দেখি। আহ টিক টিক
না, বেলুনটার জন্য জামা দেখা যাচ্ছে না, বেলুনটার জন্য জামা দেখা যাচ্ছে না তোমার।
টিক টিক টিক।
হাঁটা শিখতে, হাঁটা শেখে তাইলে আরো ভালো লাগে। হাঁটা শিখে আরো ভালো লাগে।
না, বেলুনটা সরা। এই যে, এই যে তাকাও,
এই যে এইটা নাও, এইটা নাও, দেখি এখানে কি আছে। এটা নাও, এইটা। উমা, এটা কি দেখো তো, এটা নাও, এই যে, এই যে, এই যে, এইটা নাও, এই যে।
মুখটা বন্ধ কর। এই যে আপা পা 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 আ বাবা, তাকা এদিকে, এই যে টিং ডিং, এদিকে তাকাবি তো।
যায় না, যায় না, ওইদিকে যায় না, এখানে আসো। দেখো তো দাদাটা, মামা কি করছে? কই মামা কই, কোথায়? কি ওটা পছন্দ হচ্ছে না?
ও পাচার খাইতে খাইতে মরে গেল।
কোথায় যাচ্ছ, কোথায় যাচ্ছ তুমি?
দাঁড়াও, tick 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 টিক।
হাঁটি হাঁটি করো তো। ওই দে ছাতক দাদারা চলে এসেছে। দেখ জামাটা পরা পরা ভালো লাগতেছে।
দাঁড়াও, টিক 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 টিক।
দেরি হবে
না না
না না, হয়ে গেছে। এ সবাই
কোথায় কোথায় আছো? কোথায় কোথায় যা তো ওই যে ইয়ে দাদার ডাক নিয়ে। কেক কোথায়?
কই ওরা কই?
দাঁড়া মুন্না মাংস পিস করতেছে আস্তে আস্তে
তোর মা কি কই?
আস্তে আস্তে আস্তে।
এরে এদিকে তাকাবি তো।
কেকটা ভালো লাগছে না?
এরে তাকা, সব খেলা গেল। এরে এদিকে তাকাবি তো। ওরে বাবা রে,
আপনি এখন কোথায় যাবেন? বিয়ে বাড়ি?
তাকা,
ওইদিকে তাকা, ওইদিকে তাকা।
এদিকে তাকাবি তো।
ইস, হাত না দেয়।
ও হাততালি দে।
দেখি রানী
দাদা
ওদিকে যা, সাতক এদিকে আয়।
ও একটা এই মুন্নাটা ধর।
ডান দিকে আয়।
এ মা,
নমো নমো
হ্যাঁ, কপাল কপাল
না
নমো নমো।
ওইদিকে
শিক্ষা নে।
কোথায় কোথায়?
খুঁজতে হবে না, এটা এমনি থাক।
না না
Happy birthday বা।
Happy birthday,
Happy birthday to you দাদা, হ্যাপি বার্থডে টু you দাদা,
happy birthday দাদা, happy বার্থডে
হ্যাপি বার্থডে টু you দাদা।
এখন আবার চা করেছে এর ভেতরে।
দাদা।
বাবা খাবা তুমি বাদ দিয়া। বাবা তোমার বাপ এটা, তোমার বড় বাবা।
এটা হলো বড় বাবারে, এই ফ্যানটা তো এখন চালানোই যায়, মোমবাতি তো নিবানো হয়।
ফ্রিজে ছিল না, শক্ত হয়ে গেছে। ওরে বাবা।
তোমার জন্মদিন একটুখানি ওখানে। হ্যাঁ,
নরম জিনিস হলে কিচ্ছু হয় না, ও বেশি মিষ্টি কেক।
না না, মিষ্টি খাওয়া, মিষ্টিতে পেকে যায়।
আর এই যে এই ফটো ফ্রেমটা ছিল হচ্ছে আমাদের তরফ থেকে পুচকির গিফট। আর এখানে ওর একদম হওয়ার দিন থেকে পুরো এক বছরের ছবি আছে। তো ভিডিওটা কেমন লাগলো প্লিজ জানিও। টাটা।